শোন, এইটুকু লেগে হক হক করতে করতে একবার টেনে নিয়েছি, থাম দাঁড়া আরেকবার গাঁজাটা টেলেই নি।
আরে দাদুজান, আপনি কি জানেন না গাঁজা খাওয়া হারাম?
উরি বাবা রে, কম নিলে গাড়ি কয় কি রে গাঁজা খা হারাম?
আরে দাদু, আল্লাহ পাক তাহার পাক কোরআনের মধ্যে বলেছে।
বাবু খুব শিখেছি বল, তা বলতো কোরআনে মোট কত পারা?
নাউজুবিল্লাহ, আপনি মুসলমান ঘরে জন্ম হয়ে এখনো জানলেন না কোরআনে মোট 30টি পারা?
আরে খেজুর, সবাই বলে সূরাতুল বাকারা নাকি বিসমিল্লাহ নি?
আরে দাদুজান, সূরাতুল বাকারা নয়, সূরাতুল তাওবাই বিসমিল্লাহ নি।
তোর সাথে কথা বলতে গিয়ে আমার গাঁজার তামাকটাই পড়ে গেল, থাম তামাকটা দিয়ে নি।
আরে দাদা, আমি আপনাকে কতবার করে বলছি যে গাঁজা খাওয়া হারাম।
শোন, তুই শুধু হারাম হারাম করতিস, তুই জানিস তোদের বেলায় আমি গাঁজা খেয়ে চোখ থেকে ধোঁয়া হতাম।
আরে আরে দাদুজান, তাই নাকি? কই দেখি।
ঠিক আছে সরে আয়, আমি কেমন চোখ থেকে ধোঁয়া দেখ।
আরে দাদুজান, মারলেন কেন?
শোন, তুই টের পাসনি, তোদের জ্বালায় আর গাঁজা খাইতে গাঁজাটাই খাওয়া হবে না।
আরে দাদুজান, আপনি গাঁজা খাচ্ছেন, আমি তো সঠিক কথা বলছি, এটা আবার রাগারাগির কি আছে?
আরে বাবু শোন, তুই বল দিন, তোদের মতন খেজুর আর এই ভারতবর্ষে কটা আছে? তোদের জ্বালায় আর গাঁজা খোরদের গাঁজাই খাওয়া হবে না।
আরে দাদুজান, আমি আপনাকে, আচ্ছা দাদুজান, আপনি গাঁজা খান দিনে তা কত ওয়াক্ত নামাজ পড়েন?
অত ওয়াক্ত ওয়াক্ত যায় না, যখন ভোরের আজান হয় কোদাল নিয়ে মাঠে যাই।
তারপরে কি করেন?
তা তোকা দুপুরের সময় তোকার মুয়াজ্জিন যখন শুধু বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন বাড়ি এসে একথালা ভাত না গপ গপ করে গিলি।
তারপরে কি করেন?
তারপরে যখন বিকেলের আজান হয় তখন ওই দোকানে ওই দোকানে ঘুরে ঘুরে চা খেয়ে বেড়াই।
সন্ধ্যাবেলা কি করেন?
তুই জানিস আমার বন্ধুরা ওরা সব গাঁজা খেতে যায়, আমি ওদের সাথে আড্ডাতে যাই।
তার রাত্রের নামাজটা তো পড়ো।
না, পড়া হয় না, কিন্তু যখন সালমান খানের বই হয় তখন সালমান খানের বই দেখি, আর যখন টিভিতে আইপিএল হয় তখন শুধু বলি মা 6 4 6 6।
আরে দাদুজান, দেখছি আপনি নামাজ কালাম কিছু পড়েন না, তা নামাজের নিয়তটা বলতে পারবেন?
হ্যাঁ পারবো, নামাজের নিয়ত আমি আমার নাতিদেরকে শেখাতাম।
তা আগে বলবেন তো।
তাহলে শুনবি তো। রাকাতে সালাতে ইবলিশের আব্বার জ্বালাতে উঠতে পারে না বসতে পারে না, আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহ, আপনি সব ভুল বলছেন, এই বুড়ো বয়সে আর ভুল বলেন আর বলেন না, গুনাহের সাগরে ডুবে যাবে।
আরে বাবা রে, আমি সব সাগরে ডুবে যাবো বল।
তাই তো আপনি সব ভুল বলেছেন।
লাও আমার মাথায় পানি দাও, সব ভুল বলেছি।
আরে দাদুজান, আপনি তো সব ভুল বলেছেন। আর একটা প্রশ্ন ধরবো?
হ্যাঁ কর শুনি।
তা আপনি বাড়িতে মুরগি জবাই করেন?
হ্যাঁ করি না মানে, দিনে 60টা করে মুরগি জয় করি।
তা মুরগি জবাই করার দোয়াটা বলেন তো।
আরে শোন না, মুরগি জয় করার দোয়াটা না খুবই সহজ ব্যাপার। তাহলে শোন, বিসমিল্লাহ বিস, মুরগি ধরলিস, আমার দোষ না যে খাবে তার দোষ, তোর গলায় মারি বস, আল্লাহু আকবার।
আরে দাদিজান সবকিছু ভুল বলে যাচ্ছেন।
লাও, আমার মাথায় পানি দেয়, গোপ ছিঁড়ে গেল।
আরে দাদুজান তা আপনি কি রোজা রাখেন?
ভুল বলেছেন। হ্যাঁ রোজা রাখি না মানে, সারাদিন না খেয়ে মসজিদ থেকে ইফতার গপ গপ করে গিলতে হয়।
নাউজুবিল্লাহ, আপনি ইফতার খাওয়ার আশায় রোজা রাখেন?
তাছাড়া আবার কি?
পাক বলেছেন রোজা হলো একটা ফরজ হুকুম।
আরে বাবারে, বিরাট ফটর ফটর করতিস। হ্যাঁ রে খেজু, তা তুই কোন মাদ্রাসায় পড়িস?
আমি রামচন্দ্রগঞ্জ মাদ্রাসা খাদেমুল ইসলামে পড়ি, আর এত কিছু সেখান থেকে শিখেছি।
হ্যাঁ রে খেজু, তা তোর বড় খেজুরের নাম কি রে?
আরে দাদুজান মাওলানা জামির হোসেন কাসেমি সাহেব।
আরে বাবা রে, আমি তো বুড়ো হয়ে গেছি, তা আমি পড়লে হবে?
হ্যাঁ, কিন্তু আপনাকে ওই গাঁজা খাওয়া ছাড়তে হবে, নামাজ পড়তে হবে আর তওবা করতে হবে।
তওবা আবার কি, খায় নাকি মাকে?
আর দাদু আমার সাথে পড়েন, তওবা তওবা তওবা,
তবলা তবলা তবলা।
আরে দাদু ওরকম না, ওটা হবে তওবা তওবা তওবা,
তওবা তওবা তওবা।
আস্তাগফিরুল্লাহ রাব্বি,
আস্তাগফিরুল্লাহ রাব্বি।
আরে দাদু ওটা হবে আস্তাগফিরুল্লাহ রাব্বি,
আস্তাগফিরুল্লাহ রাব্বি
মিন কুল্লি যামবি,
মিন কুল্লি যামবি।
আরে দাদু ওটা ওরকম হবে না, ওটা হবে মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি,
মিন কুল্লি যামবি ওয়া আতুবু কুতুবু জাদ্দিন।
আরে দাদু ওটা ওরকম, ওটা হবে ওয়া আতুবু ইলাইহি,
ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা, আরে দাদু ওটা ওরকম, ওটা হবে লা হাওলা, আরে দাদু ওটা ওরকম হবে, ওটা হবে লা হাওলা, ওয়ালা কুওয়াতা, আরে দাদু ওটা ওরকম, ওটা হবে লা ওয়ালা কুওয়াতা, আরে দাদু ওটা ওরকম হবে, ওটা হবে ওয়ালা কুওয়াতা, ইল্লা বিল্লাহিল, আরে দাদু ওটা ওরকম, ওটা হবে ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা হালুয়া। লা হাওড়া। লা হাওলা ওয়ালা কাকাতুয়া। ওয়ালা কলকাতা। ওয়ালা কুওয়াতা ইল্লিং বিল্লিং। ইল্লা বিল্লাহি আলিপুর দুয়ার।
আরে দাদুজান আপনি কবে থেকে আসবেন? আলিয়্যিল আযীম।
আলিয়ুল আযীম।
আরে দাদু আপনি কবে থেকে আসবেন?
দেখি যেদিন সময় পাবো না সেদিন থেকে যাবো না।
ওরকম বললে হবে না, যে কোনো একদিন আসতে হবে।
ঠিক আছে, কাল থেকে যাব।
বলেন কাল থেকে যাব ইনশাআল্লাহ।
কাল থেকে যাব ইনশাআল্লাহ।
আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা গাঁজা ও ধূমপান করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে দাদা, আপনি এখনো ভুল বলছেন।
হ্যাঁ রে খেজুর, তাহলে কি হবে বল?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ওয়ালাইকুম টক বেগুন?
আরে দাদা, এটা এরকম এটা হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে দাদা, এটা এরকম এটা হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সানোয়ার এবং মেহেদী হাসানের মোকালামায় খুশি হইয়া মশিয়ার রহমান ভাঙ্গি সাহেব 20টি টাকা পুরস্কৃত করলেন এবং দুজনে
চাচা ঘরো।
চাচার সিনটা আপনারা প্রত্যেকে দেখে নিন, চাচার সিনটা দেখে নিন।
আর দেখুন, কিন্তু চাচা বলে
এবারের প্রতিযোগী।